মানুষকে খুশি করা কঠিন আর খুশি রাখা খুশির কন্টিনিউশন সহজ না কঠিন আরও কঠিন ঠিক না ভাই কত কষ্ট করেছি বউয়ের জন্য বউকে খুশি করতে মা ছাড়ছি বাপ ছাড়ছি ভাই ছাড়ছি পনেরো বছর পর সেই বউ চলে যাই ঘটে না এরকম তবে পুরুষেরা তো এই আকাম করে না না তাও করে যে স্ত্রী তার জন্য তার মায় ছেড়েছে বাপ ছেড়েছে ঘর সেরেছে বাড়ি ছেড়েছে পনেরো বছর গোসাপ করেছে ময়লা সাপ করেছে ঘর ঝাড় দিয়েছে রান্না করেছে পনেরো বছর পরে স্বামী আর বিয়ে কর নিয়ে আসে ঘটনা না ঘটে না তাহলে এরকম বাবা মা ভাই বোন নেতা নেত্রী বন্ধু বান্ধব খুশি রাখা কঠিন খুশি কন্টিনিউ করা আরও অনেক কঠিন ঠিক না ভাই আর আল্লাহ তাআলাকে খুশি রাখা খুশি করা যত সহজ খুশি রাখা আর অনেক বেশি সহজ কিভাবে খুব ভালো করে বুঝুন আপনার মাকে খুশি রেখেছেন বসকে খুশি রেখেছেন নেতাকে খুশি রেখেছেন বউকে খুশি রেখেছেন বান্ধবী বন্ধুকে খুশি রেখেছেন এক একটু অন্যায় হলেই রেগে যায় তাই না এত আদরের স্বামী ভাত একদিন খারাপ হয়ে যায় যা তা গাল দেয় আসে না নেই এত আদরের বউ একদিন শাড়িটা কুমা হয়েছে অথবা একটা অন্যায় কথা বলে ফেলেছে রাগারাগি ঝগড়ার শেষ নেই ঠিক হয় না হয় না আর আল্লাহ তালা কত ভালোবাসেন বান্দাকে আল্লাহ তাআলা বলছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহ আলিহু আসসালাম বলছেন ইন্নাল্লাহ আয়াফ্সুতু য়াদহু ইল্লাইলি লিয়াতু বা মুসিউন্ নাহার ওয়াফ্সুতু ইয়াদহুবিন নাহার লিয়াতুবা মুসিউল্লাইল আল্লাহ তা বান্দা যখন গুনা করে ফেরেশতাদের শিখিয়ে দেন গুনাটা সঙ্গে সঙ্গে লেখো না গুনাটা সঙ্গে সঙ্গে লেখো না দিন অপেক্ষা করো দিনের ভিতরে যদি তবাক করে ওর নামে কোনো গুনাই লেখো না আল্লাহ তা রাত্রিবেলায় হাত বাড়িয়ে দেন বান্দাকে বলেন যে বান্দা দিনের বেলায় গোনা করেছো এখন গভীর রাত কাউকে লাগবে না তুমি তবা করো তবা মানে কিচ্ছু না তবা মানে পীর শেব না মৌলান সেব না হুজুর না তবা মানে কোনো বিশেষ বাক্য না তবা মানে মনের ভিতরে গভীর অনুতাপ আল্লাহ অন্যায় করেছি গভীর ক্রন্দন আল্লাহ মাফ করে দাও আর কখনো করব না এই সিদ্ধান্ত আল্লাহ বলেন বান্দা আমি এই হাতটা বাড়িয়ে রেখেছি রাতের গভীরে কি কেউ জানবে না তুমি একটু মনের সিদ্ধান্ত নাও আমার কাছে ক্ষমা ক্ষমা চাও তোমার সব করে হবে আল্লাহ দিনের বেলা হাত বাড়িয়ে রাখেন রাতের গভীরে পাপ করেছো কেউ দেখিনি আমি দেখেছি এই আমি হাতটা বাড়িয়ে রেখেছি তুমি আমার কাছে তবা করো মাপ চেয়ে নাও আমি তোমার সব গুণা মাফ করে দেবো হাজারিন তাহলে আল্লাহ তালাকে খুশি করা সহজ না কঠিন সহজ